Hi guys, welcome back to my channel Moni's creation. আজ বানাচ্ছি পুজোর সিন্নি। তোমরা কম বেশি সবাই সিন্নি বানাতে পারো। আমাদের বাড়িতে পূজা পার্বণ হলে আমি কীভাবে সিন্নি বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি ঠাকুরের একটা গামলা নিয়েছি, কাঁঠালি কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। পুজোতে সবসময় বিজোড় সংখ্যার কলা নিতে হয়। আমি এখানে সাতটা কলা ব্যবহার করছি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করছি। অল্প অল্প করে চিনি দিয়ে কলার সাথে মাখিয়ে নিচ্ছি। কলার সাথে চিনিটা মাখিয়ে নিলে ভালো করে মিক্সড হয়ে যায় চিনিটা, পরে আর সিন্নি খাওয়ার সময় দানা দানা ভাব থাকে না। দিয়ে দিলাম পাঁচটা চিনির বাতাসা। দেখো একসাথে সব মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বাকি সমস্ত চিনিটা। দিচ্ছি আটা। আমি এখানে আড়াইশো গ্রাম আটা ব্যবহার করছি। অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুশো গ্রাম ময়দা। আবারও আটার মতো অল্প অল্প করে ময়দাও মাখিয়ে নিচ্ছি। দেখো আমি সব দিয়ে দিলাম। এইভাবে সিন্নি বানালে সিন্নিটা খেতে খুব সুস্বাদু হয়। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলাম আড়াইশো গ্রাম। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমার এখানে সিন্নির পরিমাণ সাড়ে চারশো গ্রাম, তাই আমি আড়াইশো দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি। আগে থেকে নারকেলকে কুড়িয়ে রেখেছিলাম, ওই নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিচ্ছি ডাবের জল। তোমরা কিভাবে সিন্নি বানাও সেটা আমাকে কমেন্টে জানিও। বাকি দুধটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে কর্পূর ইউজ করতে পারো, আমরা কর্পূর ইউজ করি না।
দেখো আমার সিন্নি বানানো কমপ্লিট। এবার আমি সাজিয়ে নেব। উপরে দিয়ে দিলাম ঘি ও মধু। যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেল কুড়ানোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাজু। কাজুকে আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশকেও আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ডালিম। দেখো আমার সিন্নি বানানো কমপ্লিট। আমাদের বাড়িতে সিন্নি বানানো হয়েছে শ্রাবণ মাসের দ্বিতীয় শনিবার উপলক্ষে। বড় ঠাকুরের জন্য আমরা শ্রাবণ মাসের প্রত্যেক শনিবারই পালন করি। তোমরা কারা কারা শ্রাবণ মাসের শনিবার পালন করো আমাকে কমেন্টে জানিও। আর উপরে দিয়ে দিয়েছি কিছুটা গুড়ের বাতাসা। আমি এদিকে ফল কেটে নিয়েছি, সাত রকমের ফল আর কিছু মিষ্টি।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.